ব্যান্ড বাজিয়ে সকালে সোনারগাঁ হোটেলে কণ্ঠশিল্পী কণাকে সঙ্গে নিয়ে বিয়ে উৎসবের উদ্বোধন করেন আরেক কণ্ঠশিল্পী Hridoy Khan ও Model Ajra.
আমার মনে হয় এটা আমাদের কালচারকে আরো বেশি সমৃদ্ধশালী করবে।
আমাদের দেশীয় স্টাইলে আমরা অনেক কিছু করতে পারি যেটা আমরা হয়তো করি না, বাট এই অ্যারেঞ্জমেন্টটা এত ভালো লেগেছে যে পুরাপুরি একদম ঢুকতেই আমরা ঢোলের সাউন্ড শুনতে পেরেছি।
এই শীতেই যাদের বিয়ে কিংবা আপনজনের বিয়ে নিয়ে ভাবছেন তাদের অনেকেই আসেন উৎসবে। পছন্দ করতে থাকেন বর ও কনে সাজানোর পণ্য সামগ্রী, যেখানে পাওয়া যাচ্ছে গায়ে হলুদের সব ধরনের পণ্য। রয়েছে মুকুটসহ নানা ডিজাইনের পাঞ্জাবি ও শেরওয়ানি।
এখানে বিভিন্ন প্যাকেজ সম্বন্ধে দেখতে আসছি। আমাদের কিছুদিন পরে বিয়ে হবে নেক্সট মান্থে, তাই।
বাগদান অনুষ্ঠানের আংটি পরানো থেকে শুরু করে বাড়ি সাজানোর পণ্য আর সেবা প্রদর্শন করা হচ্ছে উৎসবে। মিরপুরের কাতান থেকে শুরু করে টাঙ্গাইলের জমকালো শাড়িও মিলছে। রয়েছে আকর্ষণীয় নকশার সব গয়না। বাদ যায়নি বিয়ের আমন্ত্রণ জানানোর কার্ড।
মিষ্টি, ডেকোরেশন, ক্যাটারিং সব কিছু। সো এটা একবার দেখে নিচ্ছি যে কি করা লাগবে। আমার বড় বোন আছে তো, তো ওর জন্য মানে এগুলা লাগবে।
ডেজার্ট হিসাবে আমরা একটা আলাদা স্টল করে ওটা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি।
বিয়ের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ মন্ডা মিঠাই। তাই হরেক রকম আর স্বাদের মিঠাইয়ের দিকে দর্শনার্থীদের আগ্রহ একটু আলাদাই ছিল।
সবাই জন একসাথে, সবকিছু একসাথে, যার কারণে একসাথে সবকিছু আমরা পাচ্ছি।
সব কিছু একসাথে দেখছি, অনেক ভালো লাগছে। মেনলি আমাদের ইভেন্ট প্ল্যানিং এর উপর একটা ইন্টারেস্ট আছে, এই জন্য মেনলি আসা আমাদের।
উৎসবে নিজের হাতে এমন নকশা করান অনেকেই। এই আয়োজন বিদেশে গিয়ে বিয়ের কেনাকাটা ঝামেলা থেকে রেহাই দেবে বলে মনে করেন আয়োজক ও দর্শনার্থীরা। Sazzad Biplob, S A T V, Dhaka.